নমস্কার, আমি প্রীতি, আর আমার উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আশা করি তোমরা প্রত্যেকে বেশ ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন আটটা ওই পনেরো কুড়ি মতো বাজে, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর এখন রান্নাবান্নাও অলরেডি স্টার্ট করে দিয়েছি, তো কিছু রান্না আমার হয়েও গেছে। তো আজকে বিশেষ কিছুই রান্নাবান্না হচ্ছে না। তো দেখো না, যেদিন অনেক রান্নাবান্না হয় অনেক কিছুই রান্না হয়ে যায়, আর যেদিন হয় না তাই হয় না, মানে একটা তরকারি হয় এরকমটাই। তো আজকে সেরকম কিছু রান্না হচ্ছে না, আজকে শুধু মা ওই সবজির মধ্যে ডাঁটা কেটেছে, তো ওই ডাঁটার তরকারি হবে আর ওই একটু টক ডাল বানাচ্ছি। তো এখন তো আম খাবে না মা, যেহেতু মা ওই আম জলে দেওয়ার একটা বাবা ব্যাপার আছে না, তো মা বাবা আর শ্বশুর শাশুড়ি যদি সবাই মারা যায় তো তখন ওই আম জলে উৎসর্গ করে তবেই খেতে হয় আর কি, এরকমটাই আমাদের প্রবাদ আছে। তো সেই কারণে মা তো এখন আম খাবে না, কারণ মা এখন আম জলে দেয়নি। তো আর সেই কারণে তোমাদের দাদাভাই বললো যে ছেড়ে দাও আম, আর আমি তোমার দাদাভাইকে বললাম আর কি যে ছেড়ে দাও, আম আর আনতে হবে না। তো ওই তেঁতুল আছে আর ফ্রিজে না, আমি ওই তেঁতুলকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিই, একদম পুরো নতুন তেঁতুলের মতো থাকে। আর এমনিভাবে রাখলে দেখবে কৌটোর মধ্যে কালো হয়ে যায়। তো সেই কারণে আর কি তেঁতুল আছে, ওই তেঁতুল দিয়েই টক ডাল বানাচ্ছি আর ডাঁটা আলুর তরকারি করছি, টকের ডাল। আর দেখি একটু পাঁপড় টাপড় ভাজবো। তো ছেলে বললো মা একটু পাঁপড় ভাজো, একটু পাঁপড় ভাজবো। আর ডাঁটা আলুর তরকারিটা আমার হয়ে গেছে, এখন ডালটা এদিকে করছি আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা তোমাদের দাদা ভাইয়ের জন্য অল্প করেই করছি। তো ডালটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে, এবার টকটা গুলে দিয়ে দেবো। আর এই দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে, মুসুরির ডাল করছি। আজকে তো বৃহস্পতিবার, কিন্তু মুসুরির ডালটা আমাদের খাওয়া হয় আর কি, মাছ টাছ খাওয়া হয় না, মুসুরির ডালটা খাওয়া হয়। আর এদিকে ভাতটা হচ্ছে, তোমাদের দাদাভাইয়ের মতো অল্প করেই ভাত করছি। আর ডাঁটার তরকারিটাও হয়ে গেছে, তো দেখে দেখাই, মিটকেসের মধ্যে রেখে দিয়েছি ডাঁটার তরকারিটা। এই দেখো ডাঁটার তরকারিটাও হয়ে গেছে। ডাঁটার তরকারির সঙ্গে না টকের ডাল ভীষণ ভালো লাগে, তো সেই কারণে আর কি আমার ছেলে বললো যে মা তাহলে টকের ডালই বানাও, তো তাই আর কি টকের ডালটাই বানাচ্ছি। তো চলো এবার টকের ডালটায় ওই তেঁতুলগুলো একটু দিয়ে দিই। তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছি এখানে, এই দেখো তেঁতুলটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর আমরা না খুব বেশি টক মানে ডালেতে টক খেতে পারি না আর কি, কারণ মিষ্টিটা খুব হালকা করে দেওয়া হয়, মা একদমই মিষ্টি দিত না আগে, তো আমি এখন অল্প করে মিষ্টি দিই, তো তার জন্য একটু ভালো লাগে, না হলে একেবারে টক না ভালো লাগে না।
তো চলো টকটা গুলে দিয়ে দিই। আর একটু দেখি পাঁপড় ভাজা করব, ছেলেটা বলছে আর কি। তো টক ডালটা সাঁতলাবো আর কি, তার জন্য এই তো শুকনো লঙ্কা আর ওই সর্ষে একটু ফোড়ন দিয়ে দিলাম। এবার ডালটা দিয়ে দেবো এর মধ্যে। আর ছেলেটাও পড়াশোনা করছে, পড়াশোনা বলতে কি ও পড়াশোনা এখন নয়, ওই একজন দিদি আর কি ওর সঙ্গেই পড়াশোনা করে আর কি, পড়তে টড়তে যায়। দিদি সায়েন্স নিয়ে পড়ছে, তো ও আর কি সায়েন্সের বায়োলজির সমস্ত সব আঁকাজোকা দিয়েছে। আর আমার ছেলে যেহেতু ভালো আঁকতে পারে আমার উৎসব, তো সেই কারণে ওকে আবার আঁকাজোকা করতে দিয়েছে, তো ও সেই আঁকাজোকাগুলো করছে আর কি। তো চলো এবার ডালটা ঢেলে দিই। ডালটা না পুরো ভর্তি ভর্তি হয়ে গেছে। এবার একটু টকবক করে ফুটে গেলে নামিয়ে নেবে। আর টক ডালটা তো নামিয়ে নিলাম, নামিয়ে নিয়েই তো গতকালের ঘুগনি ছিল একটু, সেটা আবার একটু গরম করে নিচ্ছি। তো আমাদের সবাই বাড়িতে খাওয়া হবে, তোমাদের দাদাভাই এটা নিয়ে যেতে পারবে না, কারণ হয়তো খারাপ টারাপ হয়ে যাবে দুপুরে। তো সেই কারণে ওর জন্য দেখি একটু আলু সিদ্ধ বা একটু আলুর তরকারি কিছু করে দেব। আর আর এই ঘুগনিটা গরম করে নিয়ে আর কি একটু পাঁপড় ভেজে নেবো, তাহলেই ব্যাস আজকের মতো রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে ভাতটাও দেখি হয়ে গেল নাকি।
আর ঘুগনি টুগনি গরম করে নিলাম, এবার পাঁপড়টা ভেজে নিচ্ছি। পাঁপড়টা ভাজলেই মোটামুটি আজকে রান্না কমপ্লিট, একদম ছিমছাম হালকা পাতলা রান্না আজকে। আমার ছেলে তাই বলছে যে মা তোমারও আজকে রান্নার চাপ কম। আমি ঠিক বলেছি, বেশি রান্না হলেই আমার চাপ একটু বেড়ে যায়। আর এই পাঁপড় ভেজে এবার পলিথিনে করে মানে মুড়ে রেখে দেবো আর কি, দুপুরে খাবে, না হলে তো নরম হয়ে যাবে, তাই না?
আর এই তো তোমাদের দাদাকে খেতে দিয়ে দিলাম ডাঁটার তরকারি, পেঁপে ভাতে আর টক ডাল। আর এবার এই তো পাঁপড় ভাজাটা নিয়ে এসেছি, এবার ওকে দুটো পাঁপড় ভাজা দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে।
তোমাদের দাদাকে খেতে দিয়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে। আর এখন ওর জন্য আবার এই তো একটু আলুর তরকারি করছি, কারণ ও আবার ওই টিফিন নিয়ে যাবে, তো সেই কারণে আবার ওই মুড়ি আর ওই তরকারিতে টিফিন নিয়ে যাবে। তুমি তো জানো যে তোমাদের দাদা মুড়ি নিয়ে যায়।
তো মুড়ি তরকারি টিফিন নিয়ে যাবে, একটু আলুর তরকারিটা করি। বলছিল যে আমাকে ঘুগনি দিয়ে দাও, আমি ঘুগনি দিয়ে নিয়ে চলে যাব। তারপরে ঘুগনিটা এবার বাসি ঘুগনি গরম করেছি, যদিও ফ্রিজে ছিল, কিন্তু কথা হচ্ছে যদি খারাপ হয়ে যায় দুপুরে তাহলে তার খেতে পারবে না, তাই না? তো সেই কারণে আবার ওই একটু আলুর তরকারি করছি, অসুবিধা নেই, মাও খাবে আর তোমাদের দাদাও নিয়ে যাবে, কারণ মা আবার ওই বাসি টাসি জিনিস খায় না, বয়স্ক মানুষ, আমিও দিই না, খেয়ে তো সহ্য করতে পারবে না, তাই না? তো সেই কারণে একটু আলুর তরকারি করছি, ওরা মা আর ছেলে খাবে, আর আমরা মা আর ছেলে ঘুগনিটা আছে ওটা গরম করে নিয়েছি, ওটাই খাবো আর কি। তারপর কালকে করেছিলাম সিমুই আছে, তারপরে তোমার হচ্ছে লুচি আছে, তো সব কিছুই আছে। তো ওগুলো এবার দেখি সব উদ্ধার করতে হবে ছেলেকে আর আমাকে, কারণ বাসি জিনিস তোমাদের দাদাও খেতে চায় না একদম, আর মাও একদম খেতেই চায় না, তো আর জোর করে দিও না। তো কথা হচ্ছে এই। তো চলো এবার তরকারিটা নামিয়ে নিই, এই দুটো একটা আলু একটু ভেঙে ভেঙে দিয়ে একটু মাখা মাখা মতো করে নামিয়ে নিই তরকারিটা। তারপরে মুড়ি টুড়ি সব তোমাদের দাদাকে আবার গুছিয়ে দিয়ে দেবো, খাওয়া দাওয়া করছে করুক, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর দেখো সমস্ত সব থালা বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টগুলো ভেজাবো, তো তার জন্য একটু হালকা জল গরম করে নিয়েছি, সার্ফও দিয়ে দিয়েছি। তো এবার চটপট করে মেখে দেবো, মেখে দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে রান্নাঘর বারান্দা এইসব মোছামুছি করবো। তারপরে এই সমস্ত ঘর বারান্দাগুলো এখনও মোছামুছি কিছু করা হয়নি, তো এগুলো এবার মোছামুছি করব। তো চলো আগে চটপট করে এগুলো মেখে দিই। কাপড় জামাগুলো ভিজিয়ে দিয়ে এই তো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর এই দেখো লুচি ছিল কালকে, তো মিষ্টি আর এই তো ঘুগনি আছে, তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নিই, আর দুটো মুড়ি নেব। তো চলো চটপট করে খেয়ে নিই, তারপরে আবার ঘর বারান্দা মোছার আছে, তারপরে রান্নাঘর গ্যাসটা সেই সব মুছবো, একবার ভাত বসাবো, কাচার আছে, কাছাকাছি করবো, তো অনেক কাজ আছে এখনও। তো আগে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বাকি কাজগুলো হবে। এখন এই দুটো দশ মতো বাজে, আর খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গিয়েছে। তো টেবিল মোছা, তারপরে থালা বাসন মাজা সব কিছুই হয়ে গিয়েছে। তো এই দেখো এক বালতি ওই দেখছো সিঁড়িতে বসিয়ে রেখেছি, এক বালতি সব কেচেছি তোমাদের দাদা ভাইয়ের। তো এবার ওগুলো সব ওপরে গিয়ে মেলে দেবো, তো মেলে দিয়ে তারপর একটু ওপরের ঘরটাতে বসবো আর কি। এবার নিজের মতো নিজে একটু সময় কাটানো, এখন তার কিছু কাজকর্ম নেই, এবার কাজকর্ম যা আছে সব হচ্ছে ওই বিকেলের দিকে আছে, সন্ধ্যার দিকে খাবার দাবার তৈরি, বাদ বাকি তো মোটামুটি সকালের দিকে কাজের চাপটা একটু বেশি থাকে। আর চলো এবার ছাদের দিকে যাই। আর ছেলেটাও এখন টিভি দেখছে আর কি, আমার উৎসব, তো ওকে ওই ওর স্যারের কাছে তো বসন্ত উৎসব আছে, তো সেই কারণে স্যার আর কি সবসময় ডেকে নিচ্ছেন, ডেকে নিয়ে সব কিছু ওকে নিয়ে করছেন। তো স্যার ওকে খুব ভালোবাসেন, সেই কারণেই সব কিছু ডেকে নিয়ে করছেন আর কি। তো সেই কারণে ও না বাড়িতে একদম থাকতে পারছে না, ব্যস্ত হয়ে যাচ্ছে। আর এটাই দরকার, তাই না? না হলে কি হবে বলো তো, পড়াশোনাটা এখন খুব একটা চাপ নেই, চাপ নেই বলতে একদমই নেই, এবার ফোনে টাইমটা বেশি স্পেন্ড করবে, তাই না? তো সেই কারণে স্যার ওকে সবসময় ডেকে নিচ্ছেন, ডেকে নিয়ে স্যার যে সমস্ত পার্সোনাল কাজগুলো সব কিছু ওকে নিয়ে করছেন। এটা এক পক্ষে সুবিধা হয়েছে। তো চলো এবার জামা কাপড়গুলো মেলে দিই, দরজা দেওয়া আছে, এই দেখো দরজাটা দিয়ে রেখে দিয়েছি। এবার রোদ্দুরের তাপ হয়ে যাচ্ছে তো, আর সিঁড়িটা দিয়ে রোদ্দুর ঢুকলে খুব গরম লাগবে আর কি, তো সেই কারণে হাঁপিয়ে গেছি এক বালতি। তো চলো মেলে দিই এবার জামা কাপড়গুলো। আর সব জামা কাপড়গুলো মেলে দিলাম, এই তো এদিকে দিয়ে দিয়েছি, তারপরে এদিকেও দিয়েছি। সব জামা কাপড়গুলো রোদ্দুরে মেলে দিয়েছি, থাক এখন শুকনো হোক। তো এই তো আড়াইটা মতো বাজছে। আর উজালা দিয়েছি যেগুলো, সেগুলো না এই ঘরের মধ্যে দিয়েছি, কারণ উজালাগুলো একটু কালার ফেড হয়ে যাবে রোদ্দুরে দিলে, তো সেই কারণে ঘরের মধ্যে দিয়েছি। আর এই ঘরটা না বেশ গরম, তো ঘরটার মধ্যে থাকলে আর কি শুকিয়েও যাবে, অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার ওগুলো ওদের মতো শুকনো হোক জামা কাপড়, আর আমি এবার একটু এই ঘরটায় বসবো। খুব মানে এই ঘরটায় বসলে না একটা ভালো লাগে, খুব চৈত্র বৈশাখ মাসের গরমে আর কি তখন বসা যায় না, তখন একটু সমস্যা হয়, কিন্তু বাদ বাকি টাইমে না এই ঘরটায় বসতে খুব ভালো লাগে। আর ফাঁকা তো কেউ নেই আর কি এখানে। আর সবসময় দেখবে শোবার ঘরের মধ্যে না সবসময় থাকতে ভালো লাগে না, তাই না? তো একটু এইখানে একটু নিজের মতো করে নিজে বসলাম, একটু সময় কাটালাম, এই বেশ ভালো লাগে। আর ছেলেও মানে উৎসবও আর কি, ও ওর ঘরে বসে টিভি দেখছে। আর আমি না সব সত্যি কথা বলতে একটু উৎসব বলতে না আমার একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি উৎসব বলে ওকে কখনোই ডাকি না। তো নাম উৎসব, কিন্তু আমি কোনো সময় বাবু, কোনো সময় সোনাই, কোনো সময় মানা, মানে যখন যেটা পারি আর কি আদর করে ওকে ডাকি। তো ও ওর মতো টিভি দেখছে ছেলেটা, ও ওর দেখুক, নিচে ঘরে একটা মুভি চালিয়ে দেখছে, আর আমি একটু এখানে বসবো, একটু নিজের মতো করে সময় কাটাই। আর ওর তো পরীক্ষা হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষা, ওর ওর মতো একটু স্যারের কাছে যাচ্ছে আসছে, আবার কোনো সময় একটু বসে মুভি দেখছে, এইরকমটাই করছে। তো ফোনে খুব একটা হাত দিচ্ছে না, এটাই একটা পরিত্রাণ। তো ফোনটা হচ্ছে সর্বনাশা, ওটা যদি হাতে পায় আর তো কোনো কথা নেই। তো চোখের আড়ালে গিয়ে না আমি ফোন খুব একটা দেখতে দিই না ওকে, তো যেটুকুনি দেখে আমার চোখের সামনেই দেখে, আমি না হলে বকাবকি করি যে বাবু ফোন দেখবি না বেশি, এরকমটা বলি। কারণ কি বলতো, এখন তো স্টুডেন্ট লাইফ, তাই না, ফোন সারা জীবন থাকবে, কিন্তু এই বয়সে হচ্ছে নিজেকে তৈরি করার বয়স, আর সেই বয়সটা যদি হারিয়ে যায় আর কোনোদিনই ফিরে আসবে না, তখন তো হাই হুতাশ করেও লাভ নেই। তো সেই কারণে একটু বকাবকি করি ফোনে হাত দিলে। তো আদারওয়াইজ ঠিক আছে, অসুবিধা নেই, ও টিভি দেখছে, ওর মতো করে মুভি দেখছে, একটা দেখুক। তো এবার একটু বসি ঘরটায়, আর ভীষণ গরম লাগছে, ফ্যানটাও চালাতে হবে। তো আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
আর এখন না বিকেলবেলা সমস্ত কাপড় জামা সব তোলা হয়ে গেল, তো নিচে গিয়ে উঠোন সব ঝাঁট দিয়ে আসলাম, তারপর ঘর বারান্দাও ঝাঁট দিলাম, ঘরের বারান্দার সমস্ত সব জানলা দরজাগুলো বন্ধ করলাম, কারণ প্রচুর পরিমাণে মশা, তো মশা ঢুকে যাবে ঘরের মধ্যে, তো সেই কারণে আগে গিয়ে জানালা টানালাগুলো দিয়ে আসলাম। তো দিয়ে এসে এই তো এখন এই কপিগুলো শুকনো দেওয়া ছিল যেগুলো, তো তুলে নিচ্ছি। তো এই কপিগুলো শুকাতে এখনও দুই থেকে তিন দিন সময় লাগবে, তো রোদ্দুরের তো খুব একটা আজকে জোরও ছিল না, তো সেই কারণে একটু নরম নরম আছে, তো দুই দিন তিন দিন রোদ্দুর পেলে এখনও ভালোভাবে শুকাবে আর কি। তো চলো ঝটপট করে তুলে নিই। আর এখন না সন্ধ্যা টন্ধা দিয়ে তো থালা বাসন গুছিয়ে সমস্ত কাজকর্ম ওদিকে মিটিয়ে মোটামুটি চলে এসেছি এবার ঘরে। তো ঘরে কাপড় জামাগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই চুড়িদারটা পরে একদিন তোমাদের দাদাভাই আর আমি বেরিয়েছিলাম, হয়তো কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, আমার ঠিক মনে নেই, তবে অনেক দিন না আনলায় পড়েছিল, কীরকম নোংরা নোংরা মতো হয়ে যাচ্ছিলো আর কি ধুলো পড়ে, তো সেই কারণে কালকে একটু ধুয়ে দিয়েছিলাম। তো ধুয়ে দিয়ে আজকে আবার গুছিয়ে আলমারির মধ্যে তুলে রাখি, কারণ এদিক ওদিক অগোছালো হয়ে থাকলে জিনিসপত্র আমার একেবারেই ভালো লাগে না। তো গুছিয়ে আলমারিতে রেখে দেবো, আবার যখন যা দরকার যেটা সেটা তখন নিয়ে ব্যবহার করবো, এটাই হচ্ছে আমার নিয়ম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাড়ে সাতটার মতো। তো এখন চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এখন রাতের খাবার দাবার তৈরি করতে চলে এসেছি। তো রাতের খাবার দাবার হচ্ছে আজকে রুটি আর ডিম ভুজিয়া। তো রোজ দিনই তো তরকারি হয়, তো ছেলে বললো যে মা আজকে আর তরকারি করতে হবে না, আজকে তুমি রুটি মানে রুটির সঙ্গে ডিম ভুজিয়া করো একটু। আর আগের দিনের একটু সিমুই আছে আর কি, গতকাল যে সিমুই রান্না করেছিলাম আছে, তো ওই দিয়ে হয়ে যাবে। মা তো ডিম ভুজিয়াও খায় না, সিমুইও খায় না, এটা একটা সমস্যার বিষয়। তো মায়ের জন্য দেখি একটু আলুর তরকারি, না হলে আলু সিদ্ধ এইসব করতে হবে। মা যে অন্যরকম ডাল বা ছোলার ডাল সিদ্ধ করবো বা কিছু, মা ওগুলোও খায় না, ডাল জাতীয় খাবারটাও খেতে চায় না। তো সেই কারণে মায়ের জন্য একটু আলু সিদ্ধ অথবা আলুর তরকারি করতে হবে। তো আমাদের ডিম ভুজিয়াটা করে নিই, তো মায়ের জন্য একটু এবার দেখি কি করি, তারপর রুটিটা করবো। আর একলা মানুষের জন্য না তরকারি করতে ভালোও লাগে না, আর মা তো খায়ও না বেশি, একটুখানি অল্পই খায়। তো সেই কারণে ভাবছি যে একটু আলু সিদ্ধই করে দিই, কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে খাবে, ভালো লাগে। আর এবার রুটিটা করবো। আর এই দেখো ডিম ভুজিয়া হয়েই এসেছে, এটা এবার নামিয়ে নেব। তো চলো এবার ডিম ভুজিয়াটা নামিয়ে নিই, তারপরে এবার আবার আটা মাখতে হবে। আর এবার রুটিটা তৈরি করে নিচ্ছি। ডিম ভুজিয়াটা তো হয়ে গেছে, এবার রুটিটা তৈরি করে নিলেই ব্যাস কমপ্লিট হয়ে যাবে।
রান্নাঘরে খাবার দাবার তৈরি করে তো টেবিলে সমস্ত কিছু নিয়ে চলে আসলাম। তো এবার খাবারগুলো এক এক করে বেড়েও নিচ্ছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, নটা মতো বেজে গেছে আর কি। আর আমাদের একটু সকাল করেই খাওয়া দাওয়া করা হয়, নটা সাড়ে নটার মধ্যে। তো সেই কারণে খেতে বসে পড়ছি। তোমাদের দাদাকেও দিয়ে দিলাম, ওদিকে ছেলে ঘরে আছে পড়াশোনা করছে, ওকে আবার ডাকি একটু। তো সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর মাও ওদিকে ঘরে খেতে বসে পড়েছে। তো চলো এক এক করে খাওয়া যাক।
তো রুটিটা সার্ভ করে দিলাম। এবার তোমাদের দাদাকে বললাম যে একটু ডিম ভুজিয়া নিয়ে নিতে, আর সিমুই টিমুই আছে ওগুলো সবাইকে দিতে। তো দেয় খাবার দাবার প্রত্যেক দিনই ও আমাদেরকে খেতেই দেয়। তো আজকে আবার আমি একটু দিয়ে দিলাম আর কি। আর এই দেখো খেতে বসে পড়েছে তোমাদের দাদা, পাশে ছেলে আছে। তো আমি এবার খাবো, একটু হাত টাতগুলো ধুয়ে আসি আর কি, চোখে মুখে জল দিয়ে আসি। তো আজকে আর পর্বটা দীর্ঘ করছি না, তো আজকে পর্বটা এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে মনে রেখো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো আসছি, নমস্কার, শুভরাত্রি।